হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের মাধ্যমিক 2025-এর জন্য সাজেশন নিয়ে আলোচনা করবো। অর্থাৎ 100% কমনযোগ্য যে অঙ্কগুলো রয়েছে আলো চ্যাপ্টারটার থেকে, অর্থাৎ তোমাদের ক্লাস 10-এর ফিজিক্যাল সায়েন্সের যে আলো চ্যাপ্টারটা রয়েছে সেই আলো চ্যাপ্টার থেকে আজকে আমরা গাণিতিক যে সমস্যাগুলো 100% কমনযোগ্য সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আগের ক্লাসে আমরা দীর্ঘ উত্তর ভিত্তিক যে প্রশ্নগুলো 100% কমনযোগ্য সেগুলো নিয়ে আমরা আলোচনা করে নিয়েছি, এমসিকিউ নিয়ে আলোচনা করে নিয়েছি। তোমরা যারা দেখোনি ভিডিওগুলো প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে গাণিতিক, অর্থাৎ আজকে আমরা কী নিয়ে আলোচনা করব, গাণিতিক সমস্যাগুলো, অর্থাৎ 100% কমনযোগ্য যে গাণিতিক সেইগুলো তুমি এইগুলো থেকেই কমন পাবে। অর্থাৎ যদি অঙ্ক আসে তাহলে এর বাইরে আসবে না, ঠিক আছে। হয়তো ডেটাগুলো পাল্টে দিতে পারে কিন্তু এর মধ্যেই আসবে, এটা 100%, ঠিক আছে। চলো প্রথম যে অঙ্কটা রয়েছে সেই অঙ্কটা যদি আমরা দেখি তাহলে কি বলেছে দেখো, যে কোনো মাধ্যমের আলোর বেগ 2 × 10⁸ metre per second, অর্থাৎ কোনো একটা মাধ্যমের আলোর বেগ বলে দিয়েছে, অর্থাৎ ভিটা কত বলেছে 2 × 10⁸ metre per second বলে দিয়েছে, ঠিক আছে। তারপরে বলেছে যে এত হলে পরে ওই মাধ্যমের প্রতিসরাঙ্ক কত, অর্থাৎ মিউটা কত জিজ্ঞেস করেছে। যদি কোনো একটা মাধ্যমের মধ্য দিয়ে আলো যায়, সেই আলোর যাওয়ার যে গতিবেগটা সেটা কি 2 × 10⁸ metre per second হলে পরে প্রতিসরাঙ্ক অর্থাৎ মিউটা কত হবে সেইটা বার করতে হবে। তো মিউ বার করার জন্য আমরা কি জানি যে মিউ সমান কি হয় সি বাই ভি, এই ফর্মুলাটা আমাদের জানা আছে, তাই তো। তাহলে এখানে দেখো যে সিটা কি, সিটা হচ্ছে শূন্য মাধ্যমে আলোর বেগ, আর ভিটা কি হচ্ছে যে মাধ্যমে প্রবেশ করছে সেই মাধ্যমের আলোর বেগ, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা কথায় লিখে দিই তাহলে এটা কি হচ্ছে শূন্য মাধ্যমে আলোর বেগ, ঠিক আছে, আলোর বেগ। এর মানটা সবাই নিশ্চয়ই জানো, এটার মানটা কত তোমরা বলো, এর মানটা আমরা সবাই জানি, তাই তো। এর মানটা কি, সি সমান আমরা কি লিখি 3 × 10⁸ metre per second, এটা হচ্ছে শূন্য মাধ্যমে আলোর বেগ, তাই তো। আর এটা হচ্ছে কি ওই যে মাধ্যমটা সেইটার আলোর বেগ, ঠিক আছে, মাধ্যমের আলোর বেগ। তাহলে এবার দেখো যে আমরা যদি মানটা বসাই তাহলে সি এর মানটা কত 3 × 10⁸ metre per second, ঠিক আছে, বাই এটা কত হচ্ছে 2 × 10⁸, তাই তো, এটা বলে দিয়েছে আমাকে। তাহলে এখানে দেখো যে এটাকে কাটাকাটি করো, 10⁸ 10⁸ কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে কি 3/2। 3/2কে যদি আমরা ভাগ করি তাহলে কত পাবো 1.5 পাবো। তাহলে মিউয়ের মানটা কত 1.5, ক্লিয়ার হয়েছে। তাহলে আমরা প্রতিসরাঙ্ক কত পেলাম, প্রতিসরাঙ্ক বেরিয়ে গেল আমাদের মিউটা কত বেরোলো 1.5। তাহলে এটা হয়ে যাচ্ছে কি আমাদের অ্যান্সার। এবার তোমাকে প্রশ্নতে দিতে পারে এই মানটা হয়তো পাল্টে দিল, এখানে ধরে নাও যে অন্য কোনো একটা ভ্যালু দিয়ে দিল, দিয়ে বললো প্রতিসরাঙ্ক কত হবে বার করো, এইভাবে অঙ্কটা আসবে, ঠিক আছে। তাহলে ক্লিয়ার হয়েছে। চলো পরের প্রশ্নটা দেখি। পরের প্রশ্নটাতে কি বলেছে দেখো যে বায়ুর সাপেক্ষে কোনো মাধ্যমের প্রতিসরণাঙ্ক √2। এই অঙ্কটা আগে যে অঙ্কটা আলোচনা করলাম সেটা দেখো মাধ্যমিক 2018-তে এসছে, ঠিক আছে। এই অঙ্কটাও সেম 2018-তে এসছে। বায়ুর সাপেক্ষে কোনো মাধ্যমের প্রতিসরণাঙ্ক কত? √2। বায়ুতে আলোকরশ্মির আপাতন কোণ 45 ডিগ্রি হলে প্রতিসরণের ক্ষেত্রে ওই রশ্মির চ্যুতিকোণ কত? চ্যুতিকোণের মানটা বার করতে বলেছে, ঠিক আছে। তো এখানে দেখো যে মিউটা কত বলেছে, মিউটা বলে দিয়েছে আমরা যে ডেটাগুলো দেবে সেগুলোকে তুমি আগে লিখে নেবে, ঠিক আছে। মিউটা কত বলেছে? √2। এবার দেখো আপাতন কোণ কত বলে দিয়েছে, আপাতন কোণ তোমরা সবাই জানো যে আমরা কি দিয়ে প্রকাশ করি, আই দিয়ে প্রকাশ করি, তাই তো। তাহলে আপাতন কোণ কত বলেছে? 45 ডিগ্রি, ঠিক। এবার দেখো যে আমরা কি জানি, স্নেলের সূত্রটা যদি দেখি মিউ সমান কি হয়, sine I by sine R, তাই তো। এইখানে প্রশ্নটা বলেছে চ্যুতিকোণের মানটা বার করতে হবে, ঠিক আছে। কি বলেছে? চ্যুতিকোণের মানটা। চ্যুতিকোণের মানটা কখন আমরা পাবো? যখন চ্যুতিকোণের ফর্মুলাটা কি, চ্যুতিকোণের ফর্মুলাটা এক্ষেত্রে আমাদের কি হবে, চ্যুতিকোণের মানটা যদি বার করি তাহলে কি হচ্ছে I minus আর, এই মানটা বার করতে হবে, তাই তো। তাহলে এটা যদি আমরা বার করি তাহলে আমাদের কি আছে, আই আছে, আরটা বার করতে হবে, তাহলে আমরা এই ফর্মুলা থেকে বার করব, ঠিক আছে। তো এখানে দেখো যে এটা বলে দিয়েছে কত, √2 বলে দিয়েছে। সাইন I কত বলেছে, সাইন I বলে দিয়েছে 45 ডিগ্রি, ঠিক আছে, বাই সাইন আর, ঠিক আছে, সাইন আর। এবার দেখো যে এটাকে যদি আমরা সাইন আরটাকে এখানে নিয়ে আসি তাহলে কি পাবো, সাইন আর সমান হয়ে যাচ্ছে কি সাইন 45 ডিগ্রি বাই √2, ঠিক আছে। এবার এটাকে যদি আমরা দেখি তাহলে এটার মানটা কত, 1/√2 বাই √2, ঠিক আছে। এবার এটাকে যদি আমরা দেখি 1/√2 গুণিত √2, তাহলে এটা হয়ে যাচ্ছে কত, 1/2, ক্লিয়ার হয়েছে। তাহলে এটা হয়ে গেল কি হাফ, তাহলে আমরা হাফ পেলাম, ঠিক আছে। এবার দেখো যে সাইন কত ডিগ্রি মান হাফ হয়, সাইন 30 ডিগ্রি মান হাফ হয়, তাহলে সাইন আর সমান আমরা কি লিখতে পারি, সাইন 30 ডিগ্রি, ঠিক আছে। তাহলে আর এর মানটা কত হবে, আর সমান হয়ে যাচ্ছে কত, 30 ডিগ্রি। এবার আমাদের সহজে বেরিয়ে গেল। এবার আমরা যদি এখানে বসাই তাহলে কত পাবো, আই কত 45 ডিগ্রি, ঠিক আছে, আর আর কত, আর হয়ে যাচ্ছে কত আমাদের 30 ডিগ্রি। তাহলে এটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে কত পাবো, 15 ডিগ্রি। তাহলে 15 ডিগ্রি হয়ে যাচ্ছে কি আমাদের চ্যুতিকোণের মানটা, ঠিক আছে। তাহলে অতএব চ্যুতিকোণ কত হয়ে যাচ্ছে, চ্যুতিকোণ 15 ডিগ্রি, ঠিক আছে। প্রশ্নটা বুঝতে পেরেছো নিশ্চয়ই, কি বলে দিয়েছে দেখো, ওই রশ্মি চ্যুতিকোণ। এখানে আমাকে কি বলেছে, বায়ুর সাপেক্ষে অন্য কোনো মাধ্যমে প্রবেশ করছে, ঠিক আছে। এখানে কিন্তু প্রিজম বলেনি, প্রিজম যদি বলতো তাহলে আমরা কি কোন ফর্মুলাটা ব্যবহার করতাম, ডেল্টা সমান I1 plus I2 minus A, এই যে ফর্মুলাটা এটা হয়ে যাচ্ছে প্রিজমের ক্ষেত্রে। এখানে বলে দিয়েছে দুটো মাধ্যম বলেছে, একটা ঘন মাধ্যম একটা লঘু মাধ্যম। সেক্ষেত্রে আমরা চ্যুতিকোণের মানটা কত পাবো, অর্থাৎ ফর্মুলাটা কি হয়, I minus আর হয়, ঠিক আছে। চলো পরে প্রশ্নটা দেখে নিই।
এই প্রশ্নটাতে কি বলেছে দেখো, যে একটি প্রিজমের প্রধান ছেদ একটি সমবাহু ত্রিভুজ, ওই প্রিজমের একটি প্রতিসারক তলে 30 ডিগ্রি কোণে আনত একটি রশ্মির যদি অন্য প্রতিসারক তলে 45 ডিগ্রি কোণে নির্গত হয় তবে চ্যুতিকোণ কত হবে। এখানে দেখো প্রিজম বলে দিয়েছে, তাহলে আমরা কোন ফর্মুলা ব্যবহার করব? ডেল্টা সমান, এটা নিশ্চয়ই বুঝতে পারছো যে I1 plus I2 minus A। এবার দেখো এখানে অঙ্কটাতেই তোমাকে এর মানটা বলে দিয়েছে। কিভাবে বলেছে দেখো, যে একটি প্রিজমের প্রধান ছেদ একটি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি পাই, এ এর মানটা কত হবে, 60 ডিগ্রি হবে, ঠিক আছে। এইটা তোমাকেও জানতে হবে, ঠিক আছে, এর মানটা কত হবে, 60 ডিগ্রি। এবার এখানে দেখো কি কি বলে দিয়েছে, এখানে আমাকে বলে দিয়েছে যে ওই প্রিজমের একটি প্রতিসারক তলে 30 ডিগ্রি কোণে আনত একটি রশ্মি, ঠিক আছে, অর্থাৎ 30 ডিগ্রি কোণে কি হচ্ছে, আনত হচ্ছে, তার মানে কি আয়ের মানটা কত, আয়ের মানটা যে আয়ন পাবো সেই আয়নের মানটা কত হয়ে যাচ্ছে, 30 ডিগ্রি, ঠিক আছে, 30 ডিগ্রি আনত হচ্ছে, ঠিক আছে। একটি প্রতিসারক তল, প্রতিসারক তল মানে বুঝতে পারছো, একটি প্রতিসারক তলে 30 ডিগ্রি কোণে আনত হলো, ঠিক আছে, পড়লো। একটি রশ্মি যদি অন্য প্রতিসারক তলে, মানে এই যে একটা প্রতিসারক তল আর এই একটা প্রতিসারক তল, এই প্রতিসারক তলে কি হচ্ছে 45 ডিগ্রিতে বেরোচ্ছে আর এইখানে কি হচ্ছে 30 ডিগ্রিতে হচ্ছে, ঠিক আছে। তাহলে এই দুটো বলে দিয়েছে, তার মানে কি আমরা কি জানি যে এটা কি হয়, এটা হয়ে যায় I2 আর এটা কি হয় আয়ন হয়ে যায়। তাহলে দুটো মান আমরা পেয়ে গেলাম, সেখান থেকে আমরা কি করবো, বাদ দিয়ে দেবো, তাহলে আমাদের কি হয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার দেখো ডেল্টা সমান আমরা কি বসাতে পারি, আয়নের মানটা কত, আয়নের মানটা হয়ে যাচ্ছে 30 ডিগ্রি প্লাস I2-র মানটা কত 45 ডিগ্রি, অঙ্কতে বলে দিয়েছে, মাইনাস এ, এর মানটা কত হয়ে যাচ্ছে এখানে আমাদের 60 ডিগ্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা যদি প্রপারলি লিখি তাহলে আমরা কি পাবো, 30 প্লাস 45 মাইনাস 60, ঠিক আছে। এবার এটাকে যোগ বিয়োগ করো, যোগ বিয়োগ করলে পরে আমরা কি পাবো, এখানে দেখো হচ্ছে আমাদের কি হয়ে যাচ্ছে 70 75 থেকে 60 বাদ দাও 15 ডিগ্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এটাই হয়ে যাচ্ছে কি আমাদের অ্যান্সার। কোশ্চেনটা ভালো করে পড়বে, তারপরে দেখবে অঙ্কটা খুব সহজ হয়ে যাচ্ছে। এটা কি মাধ্যমিক 2020-তে এসছে, ঠিক আছে। এখানে তোমাকে হয়তো ডেটাটা পাল্টে দিল, অঙ্কটা দেখো ভাষাটা দেখে মনে হবে যে খুব কঠিন, কিন্তু কঠিন নয়, ঠিক আছে, শুধু বুঝতে হবে অঙ্কটা। একটি প্রিজমের প্রধান ছেদ একটি সমবাহু ত্রিভুজ, তোমাকে এই লাইনের মধ্যে বলে দিয়েছে যে প্রিজমের যে কোণটা সেটা কত হবে, এ মানটা কত হবে সেটা বলে দিয়েছে, ঠিক আছে। ওই প্রিজমের একটি প্রতিসারক তলে 30 ডিগ্রি কোণে আনত, অর্থাৎ আয়নের মানটা তোমাকে এই লাইনের মধ্যে বলে দিয়েছে। একটি রশ্মি যদি অন্য প্রতিসারক তলে, অন্য যে প্রতিসারক তলটা রয়েছে সেই প্রতিসারক তলে 45 ডিগ্রি কোণে কি হচ্ছে বেরোচ্ছে, তার মানে কি এখানে তোমাকে I2টা বলে দিয়েছে, ঠিক আছে। তবে চ্যুতিকোণের মানটা কত, আয়ন I2 বলে দিয়েছে, সেখান থেকে আমাদের কি হয়ে যাচ্ছে বেরিয়ে গেলে আমরা কি পাচ্ছি যে চ্যুতিকোণ অর্থাৎ ডেল্টার মানটা সেটা হয়ে যাচ্ছে কত 15 ডিগ্রি। ক্লিয়ার হয়েছে? চলো পরে কোশ্চেনটা দেখে নিই। পরের কোশ্চেনটাতে কি দিয়েছে দেখো, যে একটি বস্তুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, ঠিক আছে, অর্থাৎ বস্তুর দৈর্ঘ্য কত বলে দিয়েছে 5 সেন্টিমিটার বলেছে।
এটিকে উত্তল লেন্সের সামনে 2 সেন্টিমিটার দূরত্বে রেখে 10 সেন্টিমিটার প্রতিবিম্ব পাওয়া যায়, ঠিক আছে। রৈখিক বিবর্ধন ও প্রতিবিম্বের দূরত্ব কত? এখানে দুটো চেয়েছে, রৈখিক বিবর্ধন এবং প্রতিবিম্বের যে দূরত্ব সেটা কত হবে। কত সেন্টিমিটার দূরে রাখা হয়েছে লেন্সের, উত্তল লেন্সের সামনে 2 সেন্টিমিটার দূরে রেখেছিল, ঠিক আছে, বস্তুটাকে। বস্তুর দৈর্ঘ্য কত? 5 সেন্টিমিটার। তাহলে বস্তুর দৈর্ঘ্য কত? বস্তুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, ঠিক আছে। বস্তুর দৈর্ঘ্য কত? 5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার, ঠিক আছে। এবার দেখো যে প্রতিবিম্বের দৈর্ঘ্য কত, প্রতিবিম্বের দৈর্ঘ্য কত বলে দিয়েছে? 10 সেন্টিমিটার, ঠিক আছে, 10 সেন্টিমিটার। এবার এখান থেকে তুমি পেয়ে যাবে যে এম, অর্থাৎ রৈখিক বিবর্ধন আমরা যেটা বলি, এম এর মানটা কত হয়, যে প্রতিবিম্বের দৈর্ঘ্য, প্রতিবিম্বের যে দৈর্ঘ্যটা হয় সেটা বাই বস্তুর দৈর্ঘ্য, তাই তো, বস্তুর দৈর্ঘ্য। তাহলে এখানে বসিয়ে দাও 10 বাই 5, তাহলে কত পাবো আমরা? 2 সেন্টিমিটার, ঠিক আছে। এখানে আমাদের কি হয়ে যাচ্ছে, সেন্টিমিটার সেন্টিমিটার কেটে যাচ্ছে। এবার দেখো কি বলে দিয়েছে যে প্রতিবিম্বের দূরত্বটা বার করতে হবে। প্রতিবিম্বের দূরত্ব কিভাবে আমরা বার করব? দেখো রৈখিক বিবর্ধন সমান আমরা কি জানি, রৈখিক বিবর্ধন সমান আমরা কি জানি যে প্রতিবিম্বের দূরত্ব বাই বস্তুর দূরত্ব, তাই তো, বস্তুর দূরত্ব, এটা আমরা জানি ফর্মুলা থেকে। তাহলে এখানে দেখো প্রতিবিম্বের দূরত্বটা কত আমাকে বার করতে হবে। বস্তুর দূরত্ব কত বলেছে দেখো, যে এটি উত্তল লেন্সের সামনে 2 সেন্টিমিটার দূরে রাখা আছে, ঠিক আছে। একটা উত্তল লেন্স রয়েছে, সেখান থেকে কত সেন্টিমিটার দূরে রাখা আছে? 2 সেন্টিমিটার দূরে রাখা আছে। তাহলে কি আমরা দূরত্বটা পেয়ে যাচ্ছি কার? বস্তুর দূরত্ব পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে বস্তুর দূরত্ব আমাকে কত বলেছে? 2 সেন্টিমিটার বলে দিয়েছে, 2 পেলাম। এবার দেখো যে রৈখিক বিবর্ধনের মানটা কিন্তু আমাদের আগে বেরিয়ে গেছে। রৈখিক বিবর্ধনের মান কত বেরিয়েছে? 2 বেরিয়েছে, তাই তো। তাহলে এই ডেটাগুলো আমরা পেয়ে গেছি। প্রতিবিম্বের দূরত্ব খুব ইজিলি বেরিয়ে যাবে। তাহলে আমরা এখানে যদি আমরা পুরোটাকে করি, তাহলে এখানে 2 সমান কত হয়ে যাচ্ছে? প্রতিবিম্বের দূরত্ব বাই 2, ঠিক আছে। এবার প্রতিবিম্বের দূরত্ব সমান আমরা কি লিখতে পারি? প্রতিবিম্বের দূরত্ব সমান আমরা কি লিখতে পারি? 2 গুণিত 2 সমান 4 সেন্টিমিটার। অর্থাৎ যে প্রতিবিম্বটা আমার উৎপন্ন হবে সেটা কোথায় উৎপন্ন হবে? 4 সেন্টিমিটার দূরে উৎপন্ন হবে, ঠিক আছে। ক্লিয়ার হয়েছে? চলো পরে প্রশ্নটা দেখি।
এই প্রশ্নটাতে দেখো কি বলেছে যে একটি আলো বায়ু মাধ্যম থেকে অপর একটি মাধ্যমের উপর আপাতিত হলো, মাধ্যমটির মিউ অর্থাৎ প্রতিসরাঙ্ক কত বলে দিয়েছে 1.5 এত হলে পরে এবং মাধ্যমটিতে আলোর তরঙ্গ দৈর্ঘ্য 4000 অ্যাংস্ট্রম হলে বায়ু মাধ্যমে আলোটির তরঙ্গ দৈর্ঘ্য কত, অর্থাৎ বায়ু মাধ্যমে যে ল্যামডা সেইটা বার করতে হবে, অর্থাৎ ল্যামডা নটটা কত সেটা বার করতে হবে, ঠিক আছে। ওই মাধ্যমটিতে আলোর বেগ কত হবে সেইটাও বার করতে হবে, অর্থাৎ আমাদের যে এটা কি, এটা হচ্ছে কি আলোটির তরঙ্গ দৈর্ঘ্য যখন বায়ুতে থাকবে, ঠিক আছে। বায়ু মাধ্যমে আলোর তরঙ্গ দৈর্ঘ্যটা বার করতে হবে, তার সাথে ওই মাধ্যমটিতে আলোর যে বেগ সেটাও বার করতে হবে, দুটোই বার করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো যে আমাকে ল্যামডা বা আর ভি বার করতে হবে, কি কি দিয়েছে ডেটা সেটা যদি আমরা দেখি তাহলে মিউ বলে দিয়েছে 1.5 আর ল্যামডা বলে দিয়েছে কত, যে মাধ্যমটা নেওয়া হয়েছে সেই মাধ্যমের যে ল্যামডা সেটা বলে দিয়েছে 4000 অ্যাংস্ট্রম, ঠিক আছে। তাহলে এবার দেখো আমরা কি জানি মিউ কি হয়, ব্যস্ত সম্পর্ক হয় ল্যামডার সাথে, তাই তো। তাহলে আমরা যদি মাধ্যমটার জন্য বার করি তাহলে মিউ কত পাবো, মিউ পাবো ল্যামডা নট বাই ল্যামডা, এটা হয়েছে কি ফর্মুলা, ঠিক আছে। এই ফর্মুলাটা মনে রাখবে। তাহলে এখান থেকে আমরা ফর্মুলাটা পেয়ে যাচ্ছি। তাহলে এই ফর্মুলা থেকে যদি আমরা বসাই 1.5 সমান কত হয়ে যাচ্ছে এখানে 4000, সরি এটা ল্যামডা নট হবে, ল্যামডা নট বাই 4000, তাই তো 4000। তাহলে এখান থেকে আমরা যদি ল্যামডা নটটা বার করি, ল্যামডা নট কত হয়ে যাচ্ছে 4 15 60, তাহলে 6000 অ্যাংস্ট্রম। তাহলে ল্যামডা নটটা আমার বেরিয়ে গেল, কী বেরোলো বায়ুতে বা বায়ু মাধ্যমে আলোটির তরঙ্গ দৈর্ঘ্য কত হয়ে পেলাম 6000 অ্যাংস্ট্রম পেলাম, ঠিক আছে। এবার দেখো আমাকে কি বার করতে হবে, আর ভিটা বার করতে হবে। মিউ কত 1.5, সি কত আমার 3 × 10⁸ metre per second, তাই তো। মিউ সমান আমরা কি জানি, মিউ সমান আমরা জানি সি বাই ভি। এখান থেকে আমরা কি কি পাচ্ছি দেখো, ভি সমান আমরা কি পাবো সি বাই মিউ, তাই তো। সি কত 3 × 10⁸ by 1.5, clear হয়েছে। এবার এটাকে যদি আমরা দেখি কাটাকাটি করি তাহলে কত পাবো, 15 দুগুণে 30, ঠিক আছে, এটা পেয়ে যাচ্ছি। আর এই দশমিকটা যদি আমরা উঠাই তাহলে এখানে কি হয়ে যাচ্ছে 10 গুণ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো যে ভালো করে দেখো, এইটাকে 3 × 10⁸ এটা পাচ্ছি, নিচে কি হয়ে যাচ্ছে 1.5 রয়েছে, ঠিক আছে। এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে কাটাকাটি করলে পরে করে কত পাবো, ধরে নেওয়া হচ্ছে এটা নাই, ঠিক আছে। এটা যদি না হয় তা না থাকলে কি হবে, আমরা 30 পাবো, তাই তো।
3 গুণিত 10 বাই 15 এটা করছি, তাহলে উপরে কত হয়ে যাচ্ছে আমাদের 30 বাই 15 হয়ে যাচ্ছে। দশমিকটাকে তুললে তাহলে এটা পাবো আমাদের কত 2 হয়ে যাচ্ছে। তাহলে এটাকে আমরা কেটে দিলাম, দিয়ে 2 পেলাম। তাহলে এটা কত হয়ে যাবে 2 into 10 to the power 8 metre per second. Clear হয়েছে? কাটাকাটিটা বুঝতে পেরেছো কীভাবে করলাম? দশমিকটাকে উঠালাম, উপরে নিয়ে গেলাম, ঠিক আছে। তাহলে এখানে কত হয়ে যাচ্ছে 30 হয়ে যাচ্ছে, 15 দুগুণে 30, সেখান থেকে আমরা কি পাচ্ছি 2 into 10 to the power 8 metre per second. Clear হয়েছে? চলো পরে কোশ্চেনটা দেখি। এই অঙ্কটা একটুখানি ভালোভাবে দেখবে কিভাবে বলেছে, দেখো ভাষাটা দেখো। একটি আলো বায়ু মাধ্যম থেকে অপর একটি মাধ্যমের উপর আপাতিত হলো, ঠিক আছে। মিউটা বলে দিয়েছে আর তোমাকে বলে দিয়েছে ল্যামডাটা, ঠিক আছে, মাধ্যমটা। এবার তারপরে জিজ্ঞেস করেছে যে শূন্য মাধ্যমে, আমাকে কি করতে হবে, এই ফর্মুলাটা জানতে হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে এই ফর্মুলা থেকে আমার কি বেরিয়ে যাচ্ছে, শূন্য মাধ্যমের যে তরঙ্গ দৈর্ঘ্য সেইটা। ল্যামডা নটটা কি শূন্য মাধ্যমে, অর্থাৎ বায়ু মাধ্যমের যে তরঙ্গ দৈর্ঘ্য সেইটা। এবার বায়ুতে ওই মাধ্যমটির আলোর বেগ কত, বায়ু মাধ্যমে বেরিয়ে গেল আমাদের তরঙ্গ দৈর্ঘ্য, এবং মাধ্যমটিতে আলোর বেগটা কত অর্থাৎ ভি কত, সেটা আমাকে বার করতে হবে। সেটা আমরা কোথা থেকে পাবো, কোন ফর্মুলা থেকে, মিউ সমান সি বাই ভি। তাহলে এখানে কতগুলো ফর্মুলা লাগছে, দুটো ফর্মুলা লাগছে, ঠিক আছে, এটা মাথায় রাখবে। চলো পরে প্রশ্নটা দেখে নিই। পরে প্রশ্নটাতে কি বলেছে দেখো, যে আগের কোশ্চেনটা দেখো 2022-এ এসছে, ঠিক আছে, মাধ্যমিক 2022-এ এসছে রিসেন্টলি, ঠিক আছে। চলো পরে প্রশ্নটা দেখে নিই। পরে প্রশ্নটাতে কি বলেছে দেখো, যে 4500 অ্যাংস্ট্রং তরঙ্গ দৈর্ঘ্যের আলো শূন্য মাধ্যম থেকে 1.5 প্রতিসরাঙ্কের একটি কাঁচের স্ল্যাবে প্রবেশ করলো, ফলকটির ভেতরে আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত, ঠিক আছে। তরঙ্গ দৈর্ঘ্য কত বলে দিয়েছে, ল্যামডা সমান বলে দিয়েছে 4500 অ্যাংস্ট্রং, ঠিক আছে। এবার বলে দিয়েছে যে শূন্য মাধ্যম থেকে 1.5 প্রতিসরাঙ্কের একটি কাঁচের স্ল্যাবে প্রবেশ করলো, ঠিক আছে, কাঁচের স্ল্যাবে প্রবেশ করলো, ফলকটির ভেতরে আলো তরঙ্গ দৈর্ঘ্য কত সেটা বার করতে হবে। তাহলে আমরা যদি বার করি এ মিউ জি, অর্থাৎ এখানে কি হয়ে যাচ্ছে শূন্য মাধ্যম থেকে গ্লাস মাধ্যমে, কাঁচের স্ল্যাব মানে গ্লাস, তাহলে এটা করলে আমরা কি পাবো, যদি আমরা ল্যামডা দেখি, lambda A by lambda G, ঠিক আছে, এটাই তো আমরা জানি। তাহলে এখানে দেখো যে আমরা যদি মানগুলো বসাই, ল্যামডা এ কত বলে দিয়েছে, এখানে আমাদের যে ল্যামডাটা বার করতে হবে সেটা কোনটা বার করতে হবে, কাঁচের স্ল্যাবের, ঠিক আছে, ফলকটির ভেতরের আলো তরঙ্গ দৈর্ঘ্য কত, জি ল্যামডা জিটা বার করতে হবে, ঠিক আছে। এটা বলে দিয়েছে, এটা কত বলে দিয়েছে 4500 বাই ল্যামডা জিটা বার করতে হবে, আর এইটা কত বলে দিয়েছে 1.5 বলে দিয়েছে, ঠিক আছে। এবার দেখো যে যদি আমরা এটাকে এদিকে নিয়ে আসি, অর্থাৎ ল্যামডা জি এদিকে নিয়ে আসি, তাহলে কি পাবো 4500 বাই 1.5, ঠিক আছে। তাহলে এটাকে এদিকে নিয়ে যাও, শূন্য 3 15 45, তাহলে হয়ে যাচ্ছে কত? 3000 অ্যাংস্ট্রম। ক্লিয়ার হয়েছে? তাহলে এখানে আমরা কি পেলাম? ফলকটির ভিতরে আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা কত? 3000 অ্যাংস্ট্রম। ঠিক আছে, এটা হয়ে যাচ্ছে কি আমাদের অ্যান্সার। এখানে তোমাকে কি করবে, ডেটাগুলো হয়তো পাল্টে দিতে পারে, কিন্তু অঙ্কটার যে ধরন সেটা একদম সেম থাকবে। ক্লিয়ার হয়েছে? আশা করি বুঝতে পেরেছ। যদি কোনো জায়গায় ডাউট থাকে তো আমাকে কমেন্ট করে জানাবো, অবশ্যই সলভ করে দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.